সিলেট একবার ওয়াজ করতে গেছি, সিলেট আমাকে বলতেছে, হুজুর আপনি এত কষ্ট করে জার্নি করে আসছেন, তো হুজুর আপনারে কি খাইতে দেব, আপনি কি পক খাবেন? আমি চিন্তা করলাম, আল্লাহ, এই সিলেটের মানুষ লন্ডন আমেরিকা বসবাস করে, কুচে ব্যাং রান্না করে যদি আমার খাবার দেয় আমার তো 12টা বাজবে। তখন বললাম, ভাই আমি খাবো না। অন্য মেহমান যারা বলতেছে যা রান্না করছেন নিয়ে আসেন, হুজুর না খেলে আমরা খাবো। তো খাবার পরিবেশন করতেছে, ভাই এত সুন্দর পায়েস রান্না করছে আর এত সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, মানে দেখেই খাবার মন চাচ্ছে, দেখে আমার জিহ্বার পানি চলে আসছে। কিন্তু আমি আগে বলছি খাবো না, সব প্লেট খালি ওদেরকে দিচ্ছে, আমার কোনো প্লেট দিল না। এরপরে লোকজন খাওয়া শেষে চলে যাচ্ছে, দেখি চামচ দিয়ে দেওয়ার সময় একটু পড়ে গেছে, তো ওইটা নিয়ে জিহ্বায় দেখে কি যে মজা হয়েছে। এরপরে চিন্তা করলাম, এই এলাকায় যদি ওয়াজ করতে আসি, যদি বলে হুজুর বিষ খাবেন বিষ, আমি বলবো তাই নিয়ে, না জানি বিষ কয়ে কোন মজার খাবার খাওয়াইয়া দেয়। কথা কোন ঠিক কিনা? এজন্য এক দেশের ভাষা বোঝা মুশকিল। এই জন্য কথাই আছে, এক দেশের গালি আর এক দেশের বুলি, কথাকে বোঝা যায়। তাহলে পাত্রী খোঁজা লাগবে নেককার, কথাকে বোঝা গেছে বাজার। তাহলে পাঁচটা ছেলের বাপ হইটা লোকটা গরম চাচায়, গরম চাচায়। মানুষজন দেখে বলে, চাচা আমি এত রাগারাগি কেন? বলতেছে, বাবা বুঝবা না, বড় ছেলের বিয়ের কথা উঠতেছে, বিয়ের দর দাম চলতেছে, অমুক গ্রাম থেকে বিয়ে ধরছে, 3.5 লাখ টাকা উঠছে দাম, কয় লাখ? তা বলতেছে বড় ছেলের বিয়ে দেব, মোটামুটি 5 লাখ টাকা হলে মিল হয়। তার মানে বেটা পালিনি, পালছে মনে হয় দেশি আইয়ে গরু। কথা কন না কেন? ছেলে বিয়ে দেবে, যৌতুক পাওয়ার আশায় একবার হা করে থাকে, হা করে থাকে। এরকম বাবা নামের শয়তান আছে না? না, যৌতুক খাওয়া যায় না হারাম। হ্যাঁ, একটা মেয়ে তার মা বাবা কত কষ্ট করে লালন পালন করে ভরণ পোষণ দিয়ে বড় করছে, 16, 18, 20 বছর বয়স হয়ে গেছে, তার বিয়েতে কত খরচ হবে। এরপরে আবার জোর করে যৌতুক নেয়, যৌতুক খায় যারা, কাঁচা পায়খানা খায় তারা। কথা কন ঠিক কিনা? এজন্য যৌতুক খাওয়া হালাল না হারাম? মহারণা দেওয়া ফরজ, যৌতুক নেওয়া। আজকে এই ফরজের দরজা বন্ধ হয়ে গেছে, হারামেরটা চালু আছে। কথা কন, মন খারাপ করছেন আপনারা? তাহলে বিয়ে দেওয়ার জন্য নেককার বিবি খোঁজার দরকার আছে না নাই? আর ছেলেকে বিয়ে দেন, যৌতুক নেবেন? যৌতুক নেবেন না, যৌতুক নেবেন না, হারাম, এতে কোনো বরকত নাই। 2-4 দিন ওই লাখ টাকা হয়তো বা দেখলেন না, ওটা কোন দিক দিয়ে নষ্ট হয়ে যাবে, কোন দিক দিয়ে খরচ হয়ে যাবে আপনি টেরই পাবেন না। কারণ হারামে কোনো বরকত থাকে না, বরকত থাকে হালালে। কথা কন, 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকা মোহরানা দিয়ে নিয়ে আসেন, ওই বিবি নামাজ পড়ে যদি আল্লাহর কাছে যায়, নামাজ পড়ে দোয়া করে, আপনার সংসারে লক্ষ লক্ষ টাকার বরকত দিতে পারে কি? এই জন্য বিয়েটা হালাল পন্থায় হওয়া দরকার আছে না নাই? বিয়ের ভিতরে যেন কোনো হারাম কার্যকলাপ না থাকে। মন খারাপ করছেন মনে হয়। আমার ভাইরা, আমর বিন আস আল্লাহর ওলি 2 বছর ধরে পাত্রী করতেছেন, দরকার হলো নামাজি মেয়ে, নেককার মেয়ে, পর্দা কোরআন পড়নেওয়ালা এমন একটা মেয়ে দরকার। এইবার কাছের বন্ধু নামাজের শেষে দেখা হলো, বন্ধু গো, ও বন্ধু আমর বিন আস কেমন আছেন? বলে ভাই ভালো আছি, কিন্তু একটা সমস্যায় পড়ে গেছে, আমার বিবাহের বয়স হয়ে গেছে, আমি একটা নেক